عن سمرة بن جندب رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم من غسل يوم الجمعة واغتسل وبكر وابتكر ومشى ولم يركب ودنا من الإمام فاستمع ولم يلغو كان له بكل خطوة عمل سنة أجر صيامها وقيامها। যে ব্যক্তি জুমার দিনে নিজে গোসল করে এবং গোসল করায়, অর্থাৎ এটা হচ্ছে প্রাইভেট পার্ট স্বামী এবং স্ত্রীর জন্য। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের 63 বছরের জিন্দেগিতে যত নেক আমলের কথা বলে গিয়েছেন, তন্মধ্যে বিশেষ একটি আমলের কথা আজকের ভিডিওতে আলোচনা করা হবে। ভাই, অনেক বাউল ফাউলের ভিডিও তো দেখেছেন, সেখানে মানুষকে কি শিক্ষা দেওয়া হয় সেটা আমাদের সকলেরই জানা, না দুনিয়া না আখেরাত। তাই আসুন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সহিহ হাদিসগুলোকে আমরা জানতে শিখি এবং মানতে শিখি, যা আমাদের দুনিয়া ও আখেরাত উভয়কেই করে তুলবে সুখময় ও কল্যাণময়। আন সামুরাতা ইবনে জুনদুব রাদিয়াল্লাহু তাআলা আনহু قال قال رسول الله صلى الله عليه وسلم من غسل يوم الجمعة واغتسل وبكر وابتكر ومشى ولم يركب ودنا من الإمام فاستمع ولم يلغو كان له بكل خطوة عمل سنة أجر صيامها وقيامها। আমল প্রেমী আজকের হাদিসটি তাদের জন্য, যারা চান যে অল্প সময়ে অধিক সওয়াবের অধিকারী হতে, তাদের জন্য আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটি। এই হাদিস শরীফের মধ্যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জুমার দিনের এমন বিশেষ কয়েকটি কাজ আছে যেই কাজটি করতে পারলে এক বছর নেক আমল করার সওয়াব তার আমল নামায় লিখে দেবেন। আমলগুলো হচ্ছে, যে ব্যক্তি জুমার দিনে নিজে গোসল করে এবং গোসল করায়, অর্থাৎ এটা হচ্ছে প্রাইভেট পার্ট স্বামী এবং স্ত্রীর জন্য। অতি সকাল সকাল জুমার উদ্দেশ্যে ঘর থেকে বের হয়, পায়ে হেঁটে মসজিদে গমন করে, কোনো ওজর ছাড়া যানবাহন ব্যবহার করে না, ইমামের কাছাকাছি গিয়ে বসে মনোযোগ সহকারে খুতবা শুনে এবং মসজিদে গিয়ে অযথা ও অনর্থক কথা বলা থেকে সম্পূর্ণ নিজেকে বিরত রাখে। এমন ব্যক্তির জন্য বলা হয়েছে প্রতি কদমে সুবহানাল্লাহ, অর্থাৎ আপনি মসজিদে যাওয়ার জন্য যেই কয়টা কদম মারেন, প্রতিটা কদমের বিনিময়ে আল্লাহ তাআলা আপনাকে এক বছর নফল আমলের সওয়াব আপনার আমল নামায় দিয়ে দিবেন। সুবহানাল্লাহ। তো হাদিসের শেষ অংশে কেমন সওয়াব দেওয়া হবে সেটাও বলা হয়েছে। আজরু সিয়ামিহা ওয়া কিয়ামিহা, অর্থাৎ এক বছর রোজা রাখলে এবং এক বছর নামাজ পড়লে যেই সওয়াব, ওই সমপরিমাণ সওয়াব আল্লাহ তাআলা আপনার আমল নামায় দিয়ে দিবেন। সুবহানাল্লাহ। তাই প্রিয় ভিউয়ার্স, আজকের এই হাদিসটি যদি আমাদের উপকারে আসে তাহলে শেয়ার করে আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যদি আপনি আমাদের চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং পাশে থাকা বেল আইকনটিকে বাজিয়ে দিবেন। ধন্যবাদ।